প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, আপনারা জানেন যে আগামী জানুয়ারি মাসের দুই তারিখে আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই লক্ষ্যে আমরা এক মাসের সিলেবাস দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা এক মাসে সিলেবাস শেষ করব। আজকে আজকে আমরা আপনাদেরকে চোদ্দোই ডিসেম্বরের সিলেবাস দিব। তো চলুন শুরু করি। বাংলা আপনারা প্রাচীন যুগ পড়বেন। প্রাচীন যুগের থেকেও যখন আপনারা পড়বেন তখন প্রিভিয়াস যে কোশ্চেন আছে এগুলি পড়বেন, তারপরে আলোচনা পড়বেন। মীর মোশাররফ হোসেন পড়বেন। ইংরেজি সিনোনিম সিনোনিম আপনাদেরকে এর আগেও দুই দুই দিন আমি দিয়েছি, কারণ সিনোনিম অনেক আছে প্রিভিয়াস কোশ্চেন, আপনারা পড়ার চেষ্টা করবেন। সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, গণিত, ক্ষেত্রফল এবং পরিমাপ বিষয়ক যে অঙ্কগুলি আছে প্রিভিয়াস ইয়ার বা আপনার কাছে যেটা মনে হবে যে প্রিভিয়াস ইয়ার করার পরে দেখবেন যে গুরুত্বপূর্ণ যেটা, সেটা করবেন। এরপর জিকে আফ্রিকা মহাদেশ ও আমেরিকা আমেরিকা মহাদেশ আপনারা ভালো করে পড়বেন। বিগত পরীক্ষার প্রশ্ন পড়বেন। সতেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে টু তিরিশ বারো দু হাজার বাইশ এই তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। তো আপনারা এখনও যারা সিরিয়াস হন নাই, দয়া করে আপনারা একটু বেশি করে পড়াশোনা করুন, কারণ এরকম একটা সার্কুলার খুব কমই কিন্তু আপনারা বছরে পাবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল এবং চাকরির যদি প্রিপারেশন নিতে চান, শিক্ষক নিবন্ধন, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, আমার এই চ্যানেল থেকে চাকরির প্রিপারেশন সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। আমার ভিডিওগুলি ভালো লাগলে বা পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবার আগে ভিডিও পেতে, এবং আমি আপলোড করার সাথে সাথে আপনি যদি ভিডিও পেতে চান তাহলে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।